Assalamu alaikum warahmatullah. Hi everyone, good afternoon. Welcome to Scholars English Daily English Tips. Today I'm going to show you a very magical English speaking tip about how to use I am or I have depending on Bangla sentences. আজকে আপনাদেরকে একটি সুন্দর জাদুময় একটি টিপস দিব, সেটা হলো কিভাবে আমরা I am অথবা I have দিয়ে আমরা কথা বলবো। You you can use this sentence depending on Bangla sentence. অর্থাৎ আমি যে টিপসটা আপনাদেরকে দিব সেটা হলো আপনারা বাংলা দিয়ে ইংরেজি বলতে পারবেন। তো বাংলার উপর ভিত্তি করে কিভাবে ইংরেজি বলবো সুন্দর করে সেই টিপসটা আপনাদেরকে দিচ্ছি, কেমন? So first of all you have to know subject in Bangla. অর্থাৎ বাংলায় আপনাকে সাবজেক্ট অর্থাৎ কর্তা সেটা চিনতে হবে। তো একদম সহজ, সাবজেক্ট বা কর্তাবাচক সেটা হলো যিনি কাজ করেন। তো আমরা সহজে বলবো বাংলায় যেটা আমরা আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এরকম যে কথাগুলো আমরা বলি সেটা হলো সাবজেক্ট বা কর্তা। তো আমরা আমি বলেছি যে বাংলা দিয়ে কিভাবে আমরা এই ইংরেজি I am অথবা I have বলবো। তো প্রথমে আমাদেরকে বাংলায় আমরা যখন বাক্য বলি তখন কর্তাটাকে চিনতে হবে। সেই কর্তার শেষে খেয়াল রাখবেন, বাংলায় কর্তার শেষে যদি র অথবা এর, র বর্ণ অথবা এর শব্দ যদি না থাকে তাহলে আমরা I am দিয়ে বলবো। আর যদি বাংলায় কর্তাবাচক যে শব্দটি তারপরে যদি র অথবা এর শব্দটি থাকে তাহলে আমরা I have দিয়ে বলবো। যেমন আমি একজন ছাত্র, এখানে আমি র এর অথবা র অথবা এর নেই, তখন আমি কি বলবো? I am a student. Okay, so when we will say I am, যদি বাংলায় আমরা কর্তাবাচক যে শব্দটি তার শেষে যদি র অথবা এর না থাকে, আমি একজন doctor, I am a doctor. I am কেন বললাম? আমি, শেষে র এর নেই। এখন আসুন আমি যদি এই কর্তাবাচক শব্দের শেষে র অথবা এর যোগ করে বলি তখন আমাদেরকে বলতে হবে I have দিয়ে। কিভাবে বলবো? আমার একজন ডাক্তার আছে, আমার শেষে র অথবা এর আছে, তাহলে I have a doctor. আমার একজন বন্ধু আছে, I have a friend. So very simple. যখন আমরা বাংলায় কর্তাবাচক শব্দের শেষে র অথবা এর দেখব তখন আমরা I have দিয়ে বলবো। কীভাবে বলবো? যেমন আমি যদি বলি আমার একটি ঘর আছে, I have a house. আচ্ছা, যেই কোনো কর্তাবাচক শব্দ, যেমন আমার বাবার একটি দোকান আছে, তাহলে আমার বাবার, এখানে বাবারটা হলো কর্তাবাচক শব্দ, তার শেষে রয়ের আছে, আমার বাবার, ঠিক আছে? তাহলে my father has a shop. Okay, এবার এই কথাটা যদি আমি বলি আমার বাবা দোকানে আছেন, তাহলে আমার বাবা রয়ের বলিনি, তাহলে my father is in the shop. Fine. So এভাবে করে আমরা বাংলায় কর্তাবাচক শব্দের শেষে র এর আছে কিনা যদি না থাকে তাহলে আমরা বলবো I am, আর যদি থাকে তাহলে আমরা বলবো I have.
সবাই আমার পেছনে সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। তাহলে আমরা যদি বলি এই ধান ক্ষেতটি সবুজ, তাহলে এই ধান ক্ষেত শেষে র অথবা এর নেই, তাহলে this paddy field is green, ঠিক আছে। এবার আমরা যদি রয়ের দিয়ে বলি এই ধান ক্ষেতের সবুজ রং আছে, এই ধান ক্ষেতের, তাহলে আমরা রয়ের বললাম ক্ষেতের, কেমন? তাহলে বলবো this paddy field has green colour, তাহলে আমরা have has দিয়ে বললাম, ঠিক আছে। আমরা যদি বলি আকাশ নীল, তাহলে আকাশ শেষে রয়ের নেই, তাহলে বলবো the sky is blue. কিন্তু আমি যদি বলি আকাশের নীল রং আছে, তাহলে আকাশের, আকাশের শেষে র অথবা এর আছে, তাহলে আমরা বলবো the sky has blue colour. Thank you very much. তাহলে রয়ের দিয়ে বললে আমরা have has দিয়ে বলবো, আর র অথবা এর যদি না থাকে তাহলে আমরা এম is আর দিয়ে আমরা বলবো। এবার আমি বাক্য আরও কয়েকটি ভিন্ন বাক্য যদি বলি, তাহলে আমি একজন ছাত্র, I am a student. সে একজন ছাত্র, রয়ের নেই, he is a student. আমি আমরা সবাই সঙ্গীত শিল্পী, we are singers, ঠিক আছে। এবার আমরা রয়ের দিয়ে যদি বলি আমার একটি গাড়ি আছে, I have a car. এবার আমি যদি বলি তার একটি বাড়ি আছে, he has, তার রয়ের আছে জন্য হ্যাজ দিয়ে বলছি, he has a house. এবার যদি বলি তাদের একটি মার্কেট আছে, they have a market. আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।